হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একদম সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। অনেক কাজ আছে সারাদিন, তাই ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে বাকি কাজগুলো মেটাবো। প্রচুর জামা কাপড় আছে জানেন, প্রচুর জামা কাপড় জমেছে, সেগুলোকে আয়রন করতে হবে। তারপরে তো দুর্গাপুজো চলে এলো, কী কী কালেকশন এসেছে সেটাও তো দেখতে হবে বলুন। তারপরে তো কেনাকাটি আছে, তাই সকাল সকাল ঝটপট রান্নাটা চাপিয়ে নিই, রান্নাটা করে নিই, তারপরে জামা কাপড় আয়রন করে কিন্তু বেরুতে হবে কেনাকাটির উদ্দেশ্যে। আমি যখন রান্না করি তখন আমার দাদু দিদার কথা ভীষণ মনে পড়ে। সে আমি আমার অনেক ভিডিওতে বহুবার আপনাদেরকে বলেছি, তাই নয় কি বলুন? শুধু রান্না করি দাদু দিদার কথা মনে পড়ে তা কিন্তু নয়, একটা আফসোস হয়, যদি আজ দাদু দিদা বেঁচে থাকতেন আমি এত বাহারি রান্না করে তাদেরকেও খাওয়াতে পারতাম, কিন্তু খাওয়াতে পারিনি, খাওয়াতে পারছি না, এটাই আফসোস। তারা অনেক আগেই চলে গেছেন। এই দুর্গাপুজোর সময় এলে না ভীষণ মন খারাপ করে জানেন। ছেলেবেলায় মা বাবা কখন জামা কাপড় দেবেন সেই দিনের অপেক্ষায় বসে থাকতাম যে কবে দোকানে নিয়ে যাবে জামা কাপড় কিনে দেবে। আর এখন কি মনে হয় জানেন, কবে বাড়ি যাব, মা বাবার জন্য দুটো জামা কাপড় কিনে দিয়ে আসবো। আমার সেই সৌভাগ্য হয় না পুজোর সময় বাড়িতে থাকার, মানে মা বাবার কাছে থাকার। নিজেরও তো সংসার হয়েছে, তবে তাদেরকে যদি কিছু দিতে পারি এটা আমার অনেক পরম সৌভাগ্য। ওনারা যদিও কিছু নিতে চান না, কিন্তু জোর করে হলেও আমি দিয়ে আসি। আমাদের মতো দেখতে দেখতে লেবু গাছটাও না বুড়ো হয়ে গেল বলুন, কত পাতা হয়েছে। তো চলুন, অনেক গল্প হলো, এবার ঝটপট করে রান্নাটা শেষ করি, এখনও অনেক কাজ বাকি আছে। আলু পটল সয়াবিন সব একসাথে একটা ঘ্যাঁট তরকারি করে দিয়েছি, এটা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর শেষে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আজকে আমাদের মেনুতে কিন্তু লাল শাক ভাজা আছে জানেন। আমার একটাই প্রশ্ন, লাল শাকের রং লাল কেন? সবুজ হয় সব গাছপাতা, তাহলে লাল শাকটা লাল কেন? আপনারা কেউ জানলে আমায় কমেন্ট সেকশানে জানাবেন। খেয়ে দেই উঠে পড়েছি জামা কাপড় আয়রন করতে জানেন। এই কর্তা মশাইয়ের জামা কাপড়গুলো আগে করছি, তারপরে আমারগুলো করব। আপনারা কেউ কখনো এভাবে করবেন না, আমি এই একবারই করলাম, এরপর আর কোনো দিন ট্রাই করব না। এমনিতেই ইলেকট্রিকের আয়রন কখন দায় বিপদ ঘটে যাবে, তার মধ্যে আবার ক্যামেরা অন করেছি, ভুল করে করে ফেলেছি জানেন। আর কখনো করব না, আপনারাও করবেন না, আমি বারণই করছি, খুব রিস্ক। জামা কাপড়গুলো আয়রন করে বিকেলের দিকে একটুখানি বেরুবো, জামা কাপড় কী কী কালেকশন এসেছে শপিং মলগুলোতে সেটাই দেখার। আমি আমার কর্তামশাইকে বলে রেখেছি দু একটা মল ঘুরবো, এবার দেখি তিনি কোনটায় নিয়ে যান। এটা একটা মুর্শিদাবাদি সিল্ক। এক দাদা আমার বাড়িতে দুপুরবেলা হাজির, আমাকে দেখাচ্ছেন আগুন দিলেও কাপড়টা পুড়ছে না, দেখে একটু অবাকই হলাম। তো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি একটুখানি কেনাকাটির উদ্দেশ্যে। বললাম না আপনাদেরকে, বেশ ভালোই কালেকশন আছে জানেন, আমার অনেক কটা পছন্দও হয়েছিল, কিন্তু আমার কর্তামশাই বললেন একটু রয়ে যাও, কারণ পুজোর সময় আরও ভালো ভালো কালেকশন আসবে, এখনই যদি সব কিনে নাও তাহলে তখন কি কিনবে। আমিও দেখলাম সে তো ঠিকই বলেছে, তাই ওই অল্প কয়েকটা নিয়েছি, বেশি নিইনি, কারণ এখনও তো পুজোটা বাকি আছে, তাই নয় কি বলুন। দেখুন এই জামাটা, এটা তিন চারশো টাকা মতো দাম, আমার এখন ঠিক মনে পড়ছে না। এত নরম কাপড়টা ছিল, আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু আমি আমার সাইজের এটা পাইনি। দিন দিন খাচ্ছি আর হাতির মতো ফুলছি, তো নিজের সাইজের পাবো কি করে বলুন। তো এবার বাড়ির দিকে রওনা হলাম। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না, আর আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আমাদের ট্রেন এখন চলে এসেছে, মাঝে একটা স্টেশন, তারপরেই আমার গন্তব্য। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দারুণ দারুণ খাওয়া দাওয়া করবেন, মজায় থাকবেন, আনন্দে থাকবেন। আজকে আসি, সবাই ভালো থাকবেন। আমার বাড়ির স্টেশন চলে এসেছে। টাটা।